ধানের অবস্থা কি খারাপ, হায় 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 হায়, ঠিক আছে? ধানের অবস্থা অনেক খারাপ। পুরোটা নিয়ে গেছিলাম, একটু ছিল, দেখতে পাচ্ছ, একটু ছিল।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি, তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো আজকে আবার যাচ্ছি ধান টান বোতে। এবার কি ধানের অবস্থা এরকম করে দিয়েছে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না। একদম ধানের অবস্থা অনেকটা খারাপ হয়েছে, অনেকটা অনেকটা খারাপ করে দিয়েছে। লাগাতার চার দিন থেকে বৃষ্টি পড়ছে, কি বলবো আর এত বৃষ্টি দেখে জীবনে প্রথমবার দেখছি এত বৃষ্টি। আর কি বলবো, ধান টান সবারই ডুবে গেছে, একদম পানির মধ্যে চলে গেছে। বলবো অনেকটা দেখে মন খারাপ, অনেকটা দেখে মন দেখে মন খারাপ হয়ে যাচ্ছে, কেন দে সবারই ডুবে গেছে ধানের মধ্যে। দেখতে পাচ্ছি এই জন্য সবারই একদম লোকের লোকগুলো অনেকগুলো প্রেশান হয়ে গেছে, ধানগুলো কাটে কাটে লাগিয়েছিল, কি বলবো। আর মাকায় তো মাকার অবস্থা অনেকটা খারাপ করে দিয়েছে, কিন্তু মাকারও একই অবস্থা করে দিয়েছে, পানির মধ্যে চলে গেছে। ফলে গাইস কি বলবো, ধানের অবস্থা অনেকটা খারাপ লাগছে, অনেকটা মন খারাপ হয়ে যাচ্ছে। কেন এ ধানের এই একটা অবস্থা দেখে দেখতে পাচ্ছ, ধানের একটু পানি, এত পানির মধ্যে কি ধান উঠা যায়? মন টন পুরো খারাপ চলছে। কালকে গেছিলাম শুকা শুকা নিয়ে ধানের বোঝাগুলো নিয়ে, আজকে দেখছি এতগুলো পানি হয়ে গেছে। বলবো কি বলবো। বুঝছো, ওদিকে দেখতে পাচ্ছ তোমাদের দিদির, আমার শাশুড়িমা আছে ওদিকে আবার ধান উঠাচ্ছে। দেখতে পাচ্ছ ক্ষেতটা, ক্ষেতের কি অবস্থা করে দিয়েছে আবার। খালি একদিন কালকে বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, তার জন্য এত এতটা হয়ে গেছে। লাগাতার যদি চার দিন বৃষ্টি পড়ে তো অনেকটা মুশকিল হয়ে যাবে, কেন দেখ পানি এখান থেকে হয়ে যাবে সাইড, এই এখান থেকে সাইডের দিকে। কালকে বৃষ্টি পড়েছে, দেখতে পাচ্ছ কতটা পানি পড়ে আছে। আর আজকে যদি বৃষ্টি পড়ে দুদিন তিন দিন পানি, তো অনেকটা অবস্থা খারাপ হয়ে যাবে। আর ক্ষেতটা ছিল কালকে ডাঙা ছিল, ক্ষেতটা, এই ক্ষেতটা ডাঙা ছিল। হুম, আর ধানের অবস্থা দেখতে পাচ্ছ, ধানগুলো ভাসছে, পানির মধ্যে ভাসছে ধানগুলো। ওদিকে মানুষগুলো উঠাচ্ছে। ধানের অবস্থা অনেকটাই খারাপ, অনেকটাই মানে কি অনেকটাই খারাপ। দেখি ধানের অবস্থা। আর এমন ক্ষেতটা হয়ে গেছে, ফাঁপা হয়ে গেছে পুরো। খালি কালকে পুরো ধানটাকে নিয়ে গেছিলাম, খালি একটু থাকছিল এক ঠেলার মতন। দেখো ধানের অবস্থা, হায় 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 হায়, ধানের অবস্থা। ও ইন্দ্র, ধানের অবস্থা কি খারাপ, হায় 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 হায়, ঠিক আছে? ধানের অবস্থা অনেক খারাপ। পুরোটা নিয়ে গেছিলাম, একটু ছিল, দেখতে পাচ্ছ, একটু ছিল। তো টাটা বন্ধু রাখছি, ধানগুলো বোতে হবে, দেখি কেমন হয় না হয়। আবার ধানের অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে, বলবো কিছু করার নাই।
হচ্ছে ধান ধুচ্ছি, ধান উঠাচ্ছি না, পাটা ধুচ্ছি, পাটা কেমন লাগে পাটা।